শুরু করে দিয়েছি সকালের কাজ। বাইরে বৃষ্টি পড়ছে। সকালে রুটি করার জন্য আমি জল ঢেলে দিলাম প্রথমে। পাশে প্রেশারে ছোলা বসিয়েছি, ছোলা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। জ্বালানো হয়ে গেছে। এখন আমি প্রেশার থেকে ছোলাটা ঢেলে নেব ঠান্ডা করবার জন্য। দেখো সবটা পড়ছে না, হাতে গরমও লাগছে, সেই জন্য আমি একটা হাতা নিয়ে নিলাম। হাতা দিয়ে ভালো করে কেচে মুছে বার করতে হবে। এখন টিফিন বক্সে আগের সেদ্ধ করা আলু আছে, আলুটা ঢেলে দিলাম। ঢেলে না রাখলে কি হয়, পরে ভুলে যাই, যার জন্য আমি একসঙ্গে রেখে দিলাম। রুটি করবার জন্য যে জলটা নিয়েছিলাম সেখানে আমি অল্প লবণ দিয়ে দিলাম। রুটির মধ্যে একটু লবণ না দিলে ভালো লাগে না, জানি না তোমাদের ভালো লাগে কি না, আমার ভালো লাগে না। এটা হয়ে গেছে। 10 মিনিট রেখে দেবো ঠান্ডা করার জন্য। পেঁয়াজটা কেটে নিই। এখন আমি কড়াইতে বসিয়ে দেবো ঘুগনি। প্রথমে কড়াইটা বসিয়ে গ্যাসটা অন করে দিলাম। কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ রসুন সম্বার দিয়ে ঢেকে দেব। আমি এভাবেই ঘুগনি করি, খুব সহজ পদ্ধতি, খুব একটা সময় লাগে না। হলুদ লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু ভাজা ভাজা হয়ে গেলে ব্যাস জল দিয়ে দিব। দেখো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভাজতে হবে। জল দিয়ে দিলাম। জল একটু কম হয়েছে, আর একটু দিয়ে দিলাম। এখন যেটা করব, আমি সেই কাই করা আটাটা মেখে নেব। মাখার জন্য একটা গামলা নিয়ে নিলাম। ফ্রাই প্যান থেকে ভালো করে ঢেলে দেখো গায়ে একটু লেগে আছে, শুকনো আটা দিয়ে বার করে নিলাম। এখন আমি মাখবো।
দেখো কি সুন্দর নরম হয়েছে। গরম জল দিয়ে করলে কি হয়, গ্যাস হয় না, রুটিটা শক্ত হয় না, দুদিন পর্যন্ত থাকবে, একই রকম নরম থাকে। এখন আমি তাওয়া বসিয়ে দিলাম, এখন রুটি বানাবো, বেলবো, একটা একটা করে বেলবো, ভাজবো। অনেকে দুটো তিনটে রুটি একবারে ভাজে, আমি সেটা পারি না। আর যেহেতু এটা কাই করা, সেই জন্য আমার মনে হয় একটা একটা করে ভাজলেই ভালো হয়, নাহলে সব রুটি ফুলতে চায় না। এখানে আমার প্রায় হয়েই এসেছে। 6টা রুটি ভাজতে হবে আমাকে। দুজন খাবে, 6টা রুটি ভাজলেই হয়ে যাবে। ওইদিকে দেখো ঘুগনিটা হয়ে গেছে। রুটি ভাজা আমার প্রায় কমপ্লিট, এটা হলেই হয়ে যাবে। এই যে দেখো ঘুগনি, এই যে রুটি। এখন চলে এলাম বিছানা তুলতে। মেয়ে আমার ঘুমাচ্ছে এখনও, 9টা বাজে। তোমাদের একটা কথা বলি, 4-5 দিন ধরে বৃষ্টি হওয়াতে জামা কাপড় বাইরে রাখলে ভিজে যায়, যার জন্য আমি ঘরে একটা রশি বেঁধে নিয়েছি, সেখানেই রাতে ঘুমানোর সময় শুকোতে দিয়ে দিই। ঘুম থেকে উঠে ব্যাস শুকিয়ে যায়, আমি ভাঁজ করে রেখে দিই। বিছানা তোলা শেষ, এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করব। জামা কাপড় ভাঁজ করা শেষ, মেয়ের চুলটা বেঁধে দিব। চলে এসেছি স্নানের পর। এখানে এসে আমি ভালো করে চুলটা মুছে নিয়ে সিঁদুর পরে আমার অন্য কাজে লেগে যাব, দুপুরের রান্না।
এর মাঝে এক পীর বাবা এসেছিলো, আমি জানি না সে কতটা সত্যি কী বলেছে, আমার কিছুই বিশ্বাস হয়নি। যাই হোক, আধা ঘন্টা ওনার পিছনে দিতে হয়েছে যা যা বলেছিল সব শোনার জন্য। আমার প্রচণ্ড চুল উঠছে, যেহেতু তোমাদেরও কি একই রকম চুল উঠছে নাকি একটু কমেন্টে বলো। আর এটার সমাধান কি? এত কিছু করার পরেও এত চুল ওঠে, এখন আর কোনো কিছু করতে ইচ্ছে হয় না। তোমাদের যদি কোনো সমাধান জানা থাকে অবশ্যই কমেন্ট করো। দেখো কত চুল, রোজ এভাবে 3-4 বার উঠলে টাক হয়ে যাবে।
নয় বাবা, বরং আমি আর ইন্দ্র একসঙ্গে ভালোবাসা দিয়ে এই বাড়ির সবার আর মায়ের মন জয় করতে চাই।
দুপুরে রান্নাবাড়ি আর তোমাদের দেখাবো না, এরপরে একবারে চলে যাব সন্ধ্যার কাজ আমার।
আরে খুব এসেছে মায়ের মন জয় করতে। এই যে আজকাল এত মা মা করছো না,
সন্ধ্যায় আমি কী করি, আমার মেয়ে পড়তে বসে, তখন আমি পাটি তৈরি করি বা পাটি বুনি, আমি আমাদের ভাষায় বলি পাটি বোনা।
সেই স্ত্রী আমার, ও শ্বাস নিলেও আমাকে জিজ্ঞেস করে নেয়। আর এই বাড়ির সবাই মন থেকে করুক বা ভয় পেয়ে সম্মান করে আমাকে, আমার বিরুদ্ধে যাবে না।
তো দেখো ব্যাকগ্রাউন্ডে অল্প দেখা যাচ্ছে আমি পাটি বুনছি।
তাই শুনে রাখো ক্লার্ক বাবুর আদুরে মেয়ে, এই যে তুমি মন জেতার প্রতিযোগিতা করছো না নিজের সঙ্গে, তাতে কোনোদিনও জিততে পারবে না।
এখনই সামনে চলে আসবো।
কারণ তোমার সব থেকে বড় শত্রু এই বাড়ির কর্তা, এই সিংহাসন সিংহ।
এখানে সিঁদুর পরার সময় চুলটা বেঁধে নিয়ে সিঁদুর পরতে হয়, এটা নাকি নিয়ম।
তাহলে আপনি আপনার শত্রুতা আমার সঙ্গে করুন না বাবা, খাবারের সঙ্গে কেন?
সেই জন্য ভেজা চুলটা আমি একটু কিছুক্ষণের জন্য বেঁধে সিঁদুরটা পরে নেব।
আপনি মন খুলে আমাকে ঘৃণা করুন, আর আমি মন দিয়ে কর্তব্য পালন করব। আর যদি আমি এই চেষ্টায় সফল না হই, তাহলে নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাব।
সিঁদুর পরা শেষ, এখন আমার
15 দিন সময় দিলাম তোমাকে।
পাটি শিল্প শুরু হবে।
কতদিন? 15 দিন। যদি তুমি চেতো তাহলে এই পরিবার তোমার, কিন্তু যদি হেরে যাও তাহলে এই বাড়ি থেকে বিদেয় হবে। কি রাজি? বলো, রাজি তো?
রাজি আছি।
তাহলে দিন গোনা শুরু করে দাও।
এখানে শুরু হয়ে গেল আমার পাটি শিল্প। এই যে দেখো, পাটিটা আমার হয়ে এসেছিল, অল্প একটু বাকি ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। পাটিতে মুড়ি দিয়ে দিচ্ছি, মুড়ি দেওয়া হয়ে গেলেই শেষ, একটা পাটি কমপ্লিট। দেখো বন্ধুরা, পাটিটা আমি কমপ্লিট করেই ফেলেছি, আর সামান্য বাকি, শেষ মুহূর্ত।
তো দেখো পাটিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের সম্পূর্ণ পাটিটা আমি দেখাবো, কত বড় পাটি হয়েছে আমার। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে দেখো, মোবাইলে সবটা দেখা যাচ্ছে না ঠিক মতো, তবে যতটুকু সম্ভব দেখাচ্ছি। অনেক বড়, এটা করতে আমার অনেক সময় লাগে, সবার লাগে না, আমার লাগে। অনেকে একদিনেও কমপ্লিট করে, আমার পক্ষে সম্ভব না। বাড়ির সব কাজকর্ম করে তারপর সন্ধ্যাবেলাটা একটু সময় পেলে তখন করি। তো বন্ধুরা নমস্কার, এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। বাই।